ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। আর আজ হচ্ছে কি বার বলো তো? আজ হচ্ছে রবিবার। আর আজকে কি বলো তো? আজকের হচ্ছে ফ্রেন্ডশিপ ডে। তো সবাইকে হ্যাপি friendship day. আর আজকে তোমাদের সবাই হচ্ছে আমার বাড়ি ইনভাইট, ঠিক আছে? তো সবাই চলে এসো আমার বাড়িতে। আর তোমাদের জন্য কি রান্না হচ্ছে দেখাচ্ছি, চলো। তো আমি সকাল সকাল স্নান সেরে তোমাদের জন্য রান্না করছি, তো তোমরা কিন্তু সবাই চলে এসো প্লিজ। তো দেখো তোমাদের জন্য কি রান্না করছি আমি। এই দেখো তোমাদের জন্য আজকের হচ্ছে ফ্রায়েড রাইস। আজকে ফ্রায়েড রাইস খাওয়াবো তোমাদের সবাইকে। আর দেখো ফ্রায়েড রাইস রান্না করার জন্য এখানে দেখো ভাত চাপিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে সব ভেজে নিয়েছি, বিম, গাজর, ক্যাপসিকাম সব ভেজে নিয়েছি। আর কি হবে বলো তো? আজকে হবে আলুর দম আর চাটনি, ঠিক আছে? আলুর দম হবে, তো তার জন্য আলুগুলো ভেজে নিচ্ছি। তো তোমাদের জন্য কিন্তু এত কষ্ট করে রান্না করছি, তোমরা কিন্তু প্লিজ চলে এসো, ঠিক আছে? তো চলো এখন রান্না করি, তারপরে আবার দেখা হবে, ঠিক আছে? রান্না করে তারপরে আবার আসবো। দেখো আমার রান্না করা কমপ্লিট, তো তোমরা চলে এসো তাড়াতাড়ি। এই দেখো আমি কি কি রান্না করেছি। আর আজকের তো রবিবার, তো আজকের আমাদের নিরামিষ, কালকে সোমবার করবো, তো তার জন্য আজকে নিরামিষ। তো আজকে নিরামিষ দিয়েই খেয়ে নাও। তা তোমরা সবাই চলে এসো। আর দেখো কি কি রান্না করেছি দেখাচ্ছি তোমাদের। এই যে ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি আর এই যে পাঁপড়। তো প্লিজ তোমরা সবাই চলে এসো, আমার রান্না কমপ্লিট। তো তোমাদের জন্য রান্না করেছি। আর আজকে তো নিরামিষ, তো তার জন্য আলুর দমটাই করলাম শুধু। তো চলে এসো প্লিজ তাড়াতাড়ি।